রামচন্দ্রজি তানে তান শিষ্যয় প্রশ্ন করসলা, ধর্ম প্রচারক তো বড় ভাই, আমরা সমস্তরে সম্মান দিব। তান ছাত্রই প্রশ্ন করসলা, বলে স্যার আল্লাহ তো একজন। বলে হ্যাঁ। বলে এই আল্লাহ পর্যন্ত পৌঁছিতে সময়, আচ্ছা এই আল্লাহ পর্যন্ত আপনি পৌঁছিছেননি? বলে না। বলে ই যত নবী অকলাইছেন আওতার অকলাইছেন, এরা কিতা আল্লাহ পর্যন্ত, জি খালি লড়ে গিয়ে বোঝা যায়, এরা কিতা আল্লাহ পর্যন্ত পৌঁছিছেননি? বলে না। বলে আপনিও পারছেন না? বলে না। বলে সেও পৌঁছিতে পারবানি? বলে এক জাত আসইন এন পৌঁছিতে পারবা। রেফারেন্স দিছি অ্যাডভোকেট সাবর, নতুবা বাদে সোশ্যাল মিডিয়াতে যাইব। বলে এক জাত আসইন এন পৌঁছিতে পারবা। বলে এন খে? বলে এন নরসংস নরাশংস অন্তিম ঋষি কলকে অবতার। বলে এন পৌঁছিতে সময় কিলা পৌঁছিবা? বলে চোদ্দ সিঁড়ি অতিক্রম করে পৌঁছিবা। মাত্রা বড় গুলমুল নানি, চোদ্দ সিঁড়ি অতিক্রম করে পৌঁছিবা। ওই তো মাত শেষ হয়ে গেছে, আরো আগে দিয়ে যাইয়েন না। এই চোদ্দ সিঁড়ি কিতা? রামচন্দ্র জিয়ে যে কইসলা চোদ্দ সিঁড়ি অতিক্রম করে যাইবা, চোদ্দ সিঁড়ি কিতা? আলহামদুলিল্লাহ, এটা তো কোরআন আর হাদিসের লগে মিলে, তাই তো তার মন মালে কইসই না, এত বড় ধর্ম প্রচারক তাই কিলা কই দিবা? চোদ্দ সিঁড়ি সাত আসমান সাত জমিন তো চোদ্দ সিঁড়ি হইছে নানি? সাত আসমান সাত জমিন কয় সিঁড়ি হইছে ভাই? চোদ্দ সিঁড়ি। এখন সোয়াল ইকান আপনারা করণ না জানি, আর করলে জবাবও আছে যে চোদ্দ সিঁড়ি যদি অতিক্রম করছেন নবীজিতে, আমরা দেখে সাত সিঁড়ি অতিক্রম করছো না, কারণ সাত আসমানও গেছেন। চোদ্দ সিঁড়ি তো তলে নানি জমিন, নবী তো তলে গেছেন না। মেয়ারাজ উরুজ তাকি আইছে, উরুজ আরবি শব্দ, আর এর অর্থ নিচ তাকি উফরে দি যাওয়া, আর নজুল আরবি শব্দ, তার অর্থ উফরে তাকি নিচে দিয়াওয়া। তে নবীজির এগুলো মেয়ারাজ হইছে, এগুলো নজুল হইছে না তো। তে নবীজি সাত আসমানে গেছেন, বাকি তো সাত সিঁড়ি রইল। ও তার জবাব এখন আমি দিয়ার, ও আমার বয়ান তাকিয়ার তার জবাব বড় সোজা। নবীজিরে সাত আসমান সফর করিয়া আল্লাহ পাকে আটখান জন্নত দেখাইছেন, আর জন্নত সাত আসমানের উপরে, ইয়াদ রাখবা। আর নবীজিরে সাতখান জাহান্নম দেখাইছেন, আর সাত জাহান্নম সাত জমিনের নিচে। এখন নবীজিরে উফরে তাকি তো নিচে আনার কথা নাই, কিন্তু আল্লাহ এত বড় কাদিরে মতলব যে সাত জাহান্নম নিচ তাকি উফরে দি নিয়া নবীজিরে দেখানি লইছে। সাত জাহান্নম নবীজির লাগি আল্লাহ দেখানি লইছ, নবীজির নিচে আনা লাগছে না। আল্লাহ এত বড় কাদিরে মতলব যে জাহান্নম নবীজিরে দেখাই দিছন, আর নবীজি জাহান্নম ঘুরিছন, দেখছন খে কিলা যন্ত্রা জলা কিলা যন্ত্রা। এটা বড় লম্বা মাত, এই সাবজেক্ট নাই আমার দেওয়া হয়েছে না, অন্য কোনো দিন করুন যারা মহিলা অকল আছেন আর পুরুষ আছেন। তো এই নবীজিয়ে সাত সিঁড়ি চোদ্দ সিঁড়ি অতিক্রম করলানি, বুঝাইছেন মাতি গান? তে বুঝা গেল আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যারা উফরে দি গেছেন ওলা তলে যাওয়া লাগছে না, তলর সামান আল্লাহ উফরে দি দেখাই দিছেন। তলে দিয়ে আইলে সাত সিঁড়ি, উফরে দি গেলে সাত সিঁড়ি আসিল, চোদ্দ সিঁড়িতে আল্লাহ তার কুদরত থেকে করে দিছে। শেষ অতখান গোলমল। ই নবীজি জাহান্নামে যাওয়ার পরে এক গুড়ো মাইনসরে দেখছেন নবীজিয়ে, এক গুড়ো মানুষকে এরা মাইনসরে দেখছেন ফয়লা বুঝইন, যারা মাইনসর মুখটা কি দুমা বারো, মুখটা কি দুমা বারো, আর ভিতরে এর আগুন জ্বলে। তখন নবীজির লগে তো জিব্রাইল, আর জিব্রাইল তো লগে থাকলে ইনো সোয়ালের জবাব দেওয়া মুশকিল আছে। জাহান্নামর চ্যান্সেলার, জাহান্নামর মেইন যে প্রেসিডেন্ট, এর নাম খাজিন, আর বাকি এর নাম মালিক, আর বাকি আঠারো জন আছেন খাজিন। ওখানে আইছে সূরা মুদ্দাসসিরের মধ্যে আলাইহা তিসআতা আশার, তিসআতা আশার উনিশ, একজনের নাম মালিক আর আঠারো জন নাম খাজিন। ও আঠারো আর এক উনিশ, ও উনিশ জন জাহান জাহান্নামের সবচেয়ে বড় বড় জিম্মাদার। এটাকে খাজিন সামনে, যেমন জন্নত যাওয়ার পরে আটখান জন্নত ই বয়ান ওয়ান না, আটখান জন্নত যাওয়ার পরে জন্নতর সেন্সালার বড় মুরব্বী যেন রিদওয়ান, এইন খাড়ো হইছেন নবীজির লগে চলছেন। আর জাহান্নামা যাওয়ার পরে নবীজির লগে মালিক চলছেন, মালিক ও আঠারো উনিশ জন তাই বড়, আর সারা জাহান্নামী ফরিস্তার বড়। ও থান অর্ডারে কোটি কোটি ফরিস্তা হলে জাহান্নাম আজাব দিবা ও মালিক লগে। আর মালিকের নবীজিয়া কইলা, হে মালিক, এই যে জাহান্নাম যেখান, এখানের মধ্যে যে মানুষ হল এই যে দুম মুখে দি দুমা বারর, এগুলো কোন মানুষ? এর আগর রেওয়ায়ত গুটা নিলাই, এর আগে জাহান্নাম মালিকর লগে নবী চলতরা, মূলর রেওয়ায়ত নবীজি লগে চলতরা, আর নবী যে জাহান্নাম দেখতরা, আর এত ভয়ানক সকল জাহান্নামর চলে, দুনিয়ার আগুন নাই ভাই, জাহান্নামর আগুন। তখন নবীজিয়ে কইসলা চকুর পানি ফালাইয়া, বাই খাস বাই মালিক, এই জাহান্নাম যেখান এখান কিতা নবীজি দেখছেন না তো কোনোদিন। তখন মালিকে কইসলা, ইয়া মুহাম্মদ, ইন্না জাহান্নামা মখলুকাতুম মিন গযাবিল্লাহ মুসাল্লাতাতুন আলা মান আসাল্লা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা বিয়াজ্জাত সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা ইহমাররাত সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা সাওয়াদ্দাত ফাজালাত আনওয়ারুহা ওয়া কাসুরাত সাওয়াদু। মালিকে উঠিয়া বসলে, হে রসুল, হে আমার ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহান্নাম একান্ত মূল আল্লাহর গজব তাকি গুসা তাকি আল্লাহ তৈয়ার করছে। ইন্না জাহান্নামা মখলুকাতুম মিন গজবিল্লাহ, আল্লাহর গুসা তাকি জাহান্নাম রে আল্লাহ তৈয়ার করছেন। কামা ইয়ালিকু বিশান, এখানে আল্লাহ জানেন কিলা তৈয়ার করছে। বস অনষ্ট।
এই জাহান্নামের আগুন রে এক হাজার বৎসর জাল দেওয়া হইছে, এক হাজার বৎসর। অন্য আমি কোনো সময় মিসাল দেই, এক লিটার দুধ যদি থাকে আর এক ঘন্টা যদি আমরা জাল দেই, মনে হয় একশো গ্রাম হইব। ভালো মতো স্পিডে জাল যদি দেই একশো গ্রাম হইব। একশো গ্রামও আরও যদি জাল দেই, ফর খুব গাড়ি এক ইঞ্চি আধা ইঞ্চি হইব না নি। আবার যদি জাল দিই তো জ্বলিয়া শেষ হলেই শেষ হয়ে যাব, ফওয়া দিত নাই। ও জায়গাত এক ঘন্টা নাই, একদিন নাই, ছয় মাস নাই, এক হাজার বছর জাহান্নামের আগুন দিয়ে জাল দিয়া আঠানি হইছে, খম বানানি হইছে। বানানির পরে এই জাহান্নামের আগুনের রঙ হইছে সাদা। ইয়াদ রাখবা, জাহান্নামের আগুন হইছে সাদা। আবার সাদা আঠার পরে আর এক হাজার বছর জাহান্নামের আগুন দিয়ে জাল দেওয়া হইছে, গরম করা হইছে। গরম করার পরে আর এক হাজার বছর পরে জাহান্নামের আগুন হইছে লাল। এখন বুঝাই দুনিয়ার লাইনে মিসাল বুঝোকা তো ইয়াদ রইব। যেমত সূর্য অস্ত যায় পশ্চিম দিকে, অস্ত যাওয়ার পরে ফয়লাকু দেখবাম, আচ্ছা অস্ত গেছে, অস্ত যাওয়ার পরে দেখবা লাল নানি, বাদে ওই কিতা সাদা। ওই এর উল্টা আপনি মনে করেন জাহান্নামের আগুন ফয়লাকু হইছে সাদা, বাদে হইছে লাল। খেয়াল করেননি উল্টা, ও ওখান তাই ইয়াদ রাখলে হয়ে যাব। জাহান্নামের আগুন হইছে লাল, লাল হওয়ার পরে এক হাজার গিয়া দুই হাজার গেল, আবার জাহান্নামের আগুন গরম করা হইছে। গরম করার পরে জাহান্নামের আগুন হইছে খালা, যেমত লাল হইছে বাদে সাদা হইছে বাদে খালা হয় এসা রক্তায়। মিসাল বুঝাইছে? তে জাহান্নামের আগুন হইছে খালা, খালা হওয়ার পরে ও জাহান্নামের আগুন জাহান্নামে ডাল হইছে। এখন তিন হাজার বছর জাহান্নাম আগুন দিয়ে জাল দেওয়া হইছে, আর এরপরে আগুন জাহান্নামে ডাল হইছে। অন হদিস আনি যেগুলো সবসময় বোধহয় আপনারা হুনতরা আমার মুখ থেকে আশা করি আর ইগুইয়া তাহলে জাহান্নাম তল তাকি এক ছিদ্র যদি সুইর ছিদ্র সুতা যেদিকে ঢুকাই ও পরিমাণ যদি আল্লাহ জাহান্নামের আগুন দুনিয়া মুখা করে দিতা, তে আমরা জ্বলিয়া সারখার ধ্বংস হয়ে গেলাম। এখন স্পিড কতখান, গরমি কতখান, অফ করিলেই হলো।